শুভেচ্ছার স্বাগত, উজ্জ্বল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। এফডিসির আমার ভাই তোমার ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, আমার ভাই তোমার ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই। এফডিসির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ।
সুনির্দিষ্ট নির্দেশনামূলক বার্তা দিবেন বিএনপির সাংস্কৃতিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, চলচ্চিত্র নায়ক, প্রযোজক, পরিচালক জনাব আশরাফ হোসেন আহমেদ উজ্জ্বল ভাই কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে পৌঁছবে, আমরা তাকে স্বাগত জানাবো। জনাব শিবা সরু আপনাদেরকে যে প্রশ্ন কথাগুলো বললো, এখন এই যে জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, দীর্ঘটি বছর স্বৈর শাসকের চাটাকলে বন্দী অবস্থায় ছিল, আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, ছাত্র জনতার উত্তাল আন্দোলনের কারণে।
আসছিল তখন সেই এই যে ফুলের বাগান, তখন ওইখানে একটা স্টেজ হয়েছিল, সেইখানে আমি ফুলের টব দিয়ে স্টেজ সাজাইছিলাম। তো অর্ধেক মাত্র সাজানো হয়েছে, এর থেকেই প্রেসিডেন্ট সাহেব উঠছে, তখন তার জানি না, পরে পিঠে হাত দিয়ে আমাদেরকে সরাই দিল। তো আমি হইলাম সেই নজরুল, সেই জিয়াউর রহমানের সৈনিক। তারপরে আমি জিয়াউর রহমানের জানাজা পড়ছি, আমি জিয়াউর রহমানের জানাজা পড়ছি, আমি জিয়াউর রহমানের শাহিনবাগে অফিস যেটা করতো প্রেসিডেন্ট, সেইখানে আমি ওনার মরদেহ আমি দেখতে গেছি, ইনশাল্লাহ আমি দেখছি, আমি দেখছি, আমি তার কফিন দিয়ে ওইখানে। তো এই বললে আমার বক্তব্য শেষ করছি, এইটাই আর কি আমার কথা।
এই সদ্য প্রয়াত যে ছাত্র জনতা যারা মারা গেলেন তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক, এবং যাদের জন্য অন্তপক্ষে আমি আর কিছু করতে পারি বা না করি, কিন্তু বুক খুলে হাঁটতে পারতেছি, সত্য কথা বলতে পারতেছি, এটাই আমার কাছে মানে মৃত্যুর আগে আমি মনে হয় এটাই সবচেয়ে বড় পাওয়া। আমার আর এই দলের কাছে বা কারোর কাছে আমার কোনো চাওয়া নাই। আজকে আমি দীর্ঘ সতেরো বছর ছয় মাস পরে হয়তো বুক খুলে বলতে পারতেছি আমি বিএনপি করি বা বিএনপির একটি সমর্থকের দল। কিন্তু হাজারো আপনারা জানেন আমরা তিন ভাই ছিলাম, আবু বকর সিদ্দিকী, টি এম সাইদ, আব্দুল হান্নান মজুমদার। আমাদের এক ভাইকে থানায় নিয়ে নির্যাতন করে মেরে ফাঁসি ঝুলানো হয়েছিল। তখন তখন এই ডাইরেক্টর অ্যাসোসিয়েশনের একজন লোককে, বিশেষ একটা এলাকার লোক ছিল, এই মৃত্যুকে ধামা চাপা দেওয়ার জন্য ওনাকে রিকোয়েস্ট করে এবং আমি আন্দোলন করার কারণে আমাকে এবং সাইদকে র্যাবে দুই দিন উঠিয়ে নিয়ে যায়। আমার দুই পায়ে রাত মারে, সাইদের কোমর ভেঙে ভেঙে ফেলে। এই কথাটা অনেকদিন আমি বলতে পারিনি। সত্য ছিল, যদি কখনো যদি এরকম বিএনপি করিস, বিএনপি করতে পারবি না, আওয়ামী লীগের সাথে চলবি, তাহলে চাকরি থাকবে, তাহলে থাকবে না।
কখনো আমি বলিনি, আমার থেকে সাদা কাগজের ইয়ে ইয়ে নেওয়া হয়েছিল। কথাগুলো এই জন্যই বলতেছি, এরপরও কখনো পিছু হটিনি। সবসময় ফ্রন্ট লাইনের থেকে আমি, জিএম সাহিদ, আমাদের এই হানিফ, তারপরে মিলন, তারপরে এই একাই আজকে ইয়া মহারাজ তালুকদার, তারপরে এই একাই এই সাইমন, এদের কথা না বললে নয়, এই কয়েকটা লোক। আর আমাদের যারা অগ্রজ ছিলেন, এই জন্য আমাদের বদিউল আলম খোকন ভাই অনেক নির্যাতিত হয়েছেন, আমাদের শামসুল আলম ভাই অনেক নির্যাতিত হয়েছেন, কিন্তু ওনারা ওনাদের লেভেল অনুযায়ী ওনারা ওভাবে নির্যাতিত হয়েছেন। কিন্তু আমরা যারা মাঠে নির্যাতিত হয়েছি সেই খবরগুলো শানু ভাই জানতো। অনেক সময় উজ্জ্বল ভাইয়ের সাথে আমার আমি কখনো যোগাযোগ করতাম না ভয়ে। কেন করতাম না? ওই যে আমার ফোনটা ট্র্যাকিং করা হতো ভাই, ট্র্যাকিং করা হতো আমার সাথে মাঝে মাঝে জাসাসের এই কি কি শিকদার, জাকির শিকদার ভাই মাঝে ফোন করতো, ভাই আমার ফোন করেন না, ফোন করলে আমার সমস্যা হবে। তো উনি আমার দেখে আমি ওনাকে ফেসবুক থেকে আউট করে দিই। আমি গত দশ দিন আগে ফেসবুক ওপেন করি, এর আগে ফেক ফেসবুক দিয়ে আমি কিন্তু আমি প্রচারণা চালাচ্ছি। যাক, সবচেয়ে বড় কথা হচ্ছে এই মুহূর্তে আমাদের এই এফডিসিতে উনিশটা সংগঠন আছে। এই উনিশটা সংগঠনকে এক করার জন্য উজ্জ্বল ভাইয়ের মাথাতে যে ইউনিক একটা চিন্তা আসছে, এটাকে আমি সর্বপ্রথম সাধুবাদ জানাই। উনি উনি বলতে আমাকে বললো, আমাদের কয়েকজনকে বললো যে হান্নান, এমন একটা সংগঠন করব যে সংগঠনের ভিতরে কোনো দলীয় এগুলো থাকবে না। কি থাকবে? তো বৈষম্যহীন চলচ্চিত্র ছাত্র সংরক্ষণ কমিটি। আমার খুব ভালো লাগছে যে এই কথার ভিতরে কোনো দলের গন্ধ নেই, কিন্তু তারা চলচ্চিত্রকে ভালোবাসেন। ওই সব লোকদেরকে এখানে হল মালিক সমিতির লোকরা থাকবে, ডিস্ট্রিবিউটর লোকরা থাকবে, বিভিন্ন সমিতির লোকদেরকে নিয়ে নিয়ে এটা করবেন। ভাইয়ের কনসেপ্টটা এরকমই। কিন্তু যেহেতু দুজন লোককে আমাদের এখানে প্রতিনিধিত্ব আহ্বায়ক গঠন করা হয়েছে, যেমন বদিউল আলম খোকন ভাই, শিপ্রা শানু, ওনাদের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন ওঠার আমার দুঃসাহস নাই এবং আমরা খুশি এরকম দুজন নিবেদিত লোককে উজ্জ্বল ভাই করেছে। আমার বিশ্বাস, আমার বিশ্বাস যারা যারা চক্রান্তকারী তারা সবসময় চক্রান্ত করবে। আমরা সবাই বিএনপির লোক, কার লোক? বিএনপির লোক। বিএনপি কার লোক? খালেদা জিয়ার লোক। খালেদা জিয়ার লোককে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই যেদিকে আমরা সবাই সেদিকে। এর মাঝখানে কোনো শব্দ নাই। আমরা বেগম জিয়ার দল করি, আমরা তারেক রহমানের দল করি। ওই দলের ওই দলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল। এই এটাই হচ্ছে শেষ কথা। এই শেষ কথার ভিতরে যদি কেউ যদি কোনো চক্রান্ত করেন, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে ইনশাল্লাহ, আপনাদের সবাইকে নিয়ে। আমি বিশ্বাস করি ওনার এই বিচক্ষণতা, ওনার এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমল থেকে আমি ওনার বাসায় গিয়েছি, ওখানে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ওনার ছবি দেখছি, দেখে আমার চোখের পানি পড়ছে। আর শানু ভাইয়ের তো নির্যাতনের কথা তো আপনারা সবাই দেখছেন, ফেসবুকে দেখছেন, উনি সব সময়ের জন্য ফ্রন্ট লাইনে, এত লম্বা লোক যে উনি হাজার লোকের পিছনে ওনাকে দেখা যায়। শানু ভাইয়ের শানু ভাইয়ের শানু ভাইয়ের যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে না। বদিউল আলম খোকন ভাই এক বছর এক বছর কোন এক অদৃশ্য কারণে এফডিসি ঢুকতে পারে নাই, ওনাকে নিষেধাজ্ঞা করা হয়েছিল। জানি না সেটা উনি আজকে বেঁচে দিয়েছেন কিনা। তবে আমার বিশ্বাস যে উজ্জ্বল ভাই যে কমিটি করছেন, সেই কমিটিতে আপনাদের এই যে আমাদের এই মিলন যে সম্পাদক সঞ্চালক উনি বলছে যে যোগ্যদেরকে মূল্যায়ন করা হবে, অবশ্যই যোগ্যদের মূল্যায়ন করা হবে। যোগ্যদেরকে মূল্যায়ন না করে যদি চেহারা দেখে কমিটি করা হয়, তাহলে সতেরো বছর ছয় মাস পরে যে হাসতেছি, এমন হাসা বন্ধ হবে আর আগামী পঞ্চাশ বছর হাসতে পারবেন না যদি অযোগ্য লোকেরা যদি যোগ্য স্থানে আসে। চেহারা নয়, চেহারা নয়, গেট আপ নয়, সেলিব্রিটি নয়, যারা দলকে ভালোবাসেন, আদর্শ ভালোবাসেন, সে হতে পারে আমাদের নজরুল ভাই, হতে পারে আমাদের আজাদ ভাই, হতে পারে লিয়াকত, হতে পারে সাইফুল, সাইফুল, এরকম আমাদের সেলিব্রিটি দরকার নাই। আমাদের চাই জনগণের ভালোবাসা। এই জনগণের ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ আমরা সেলিব্রিটি তৈরি করবো, আমরা নতুন সেলিব্রিটি তৈরি হবে ইনশাল্লাহ। এই মেহেদি ভাই, মেহেদি ভাইকে আজকে এখানে দেখে আমি খুব খুশি হয়েছি, খুব খুশি। আমি গত বিশ সতেরো বছর কোনো বিএনপির কোনো আর্টিস্ট দেখি না, আর্টিস্ট দেখি না। আমি গত বিশ বছর কিন্তু কোনো ডাইরেক্টরকে দেখি না। হ্যাঁ, ওরা করছে, ওনাদের উপরে এমন চাপ ছিল, আমি কিন্তু তাদের দোষ দিচ্ছি না, কিন্তু পরিস্থিতি সবাই সবভাবে কিন্তু হ্যান্ডেল করতে পারে না। তাই আমি আসলে কারোর সমালোচনা করবো না। আমরা সবাই রাজনীতির কর্মকর্তা, কর্ম কলা সরাসরি, আমরা সরকারি গোলাম, আর ওনারা নেতৃত্ব দিবেন। আমরা যে সরকার থাকে ওই সরকারকে সাপোর্ট করবো এবং বিএনপি যদি করি উজ্জ্বল ভাইয়ের উজ্জ্বল ভাইয়ের নেতৃত্ব করবো, সেবার সানি ভাইয়ের নেতৃত্ব করবো, বদিউল আলম ভাইয়ের নেতৃত্ব করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আশরাফুদ্দিন উজ্জ্বল ভাইয়ের আগমন উপলক্ষে আজকে আমরা সবাই এখানে অবস্থান করতেছি। তাই জাতীয়তাবাদীর আদর্শে যারা বিএনপির আদর্শ অনুপ্রাণিত একসাথে থাকবো। আপনারা জানেন
বাইরে দিতে, বাইরে দিতে।
বিগত সতেরোটি বছর।
উপস্থিত প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় বড় ভাই, প্রিয় অভিনেতা, জিয়া পরিবারের অকৃত্রিম বন্ধু, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মেগাস্টার জনাব আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল উপস্থিত আছেন। একজন স্রষ্টা উজ্জ্বল ভাই, তাকে কিছুদিন আগে আমার সাথে ফোনে আলাপ করার সময় বলল যে ও তো শুধু গীতিকার, সুরকার না, গায়ক না, ও তো স্রষ্টা। ও সৃষ্টি করেছে দুটো দুটো বারুদ, একটার নাম মৌসুমী আর একটা পরাণ, যেটা অনেকের দ্বারাই সম্ভব হয়নি।
আমার প্রিয় বন্ধু, প্রিয় ভাই জনাব ইথুন বাবু উপস্থিত আছেন, আমাদের জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম রফিক ভাই উপস্থিত আছেন, জাসাস কেন্দ্রীয় কমিটির নেতা জনাব খালেদ এনাম মুন্না উপস্থিত আছেন, চিত্রনায়ক মেহেদী উপস্থিত আছেন, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচিত সহ সাধারণ সম্পাদক আরমান ভাই সহ A B M Sohel Rashid, Bilas, Shahin Shah, Pallab সহ যত আছেন সবাইকে আমার ধন্যবাদ যে আপনারা আমাদের অনুষ্ঠানে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। আমি শুরুতেই শ্রদ্ধা জানাতে চাই এবং স্মরণ করতে চাই মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধা স্মরণ করতে চাই একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের, যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে একটি মাতৃত্ব দিয়েছে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই দু হাজার চব্বিশ সালে স্বৈরাচার বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত সকল ছাত্র জনতাকে, যাদের আত্মদানের বিনিময়ে দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথর হয়ে বসে থাকা স্বৈরাচারী শেখ হাসিনাকে হটিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে নিবেদিত হয়েছি। এখানে অনেকেই অনেক কথা বলেছেন, অনেকেই বলেছেন যারা রাজপথে ছিলেন, যারা মৌন সমর্থন দিয়েছেন, অনেক ধরনের অনেক কথা বলেছেন। যারা রাজপথে ছিলেন তাদেরকেও আমার ধন্যবাদ এবং সালাম, এবং যারা আমাদেরকে মৌন সমর্থন দিয়েছেন তাদেরকেও আমাদের ধন্যবাদ আর সালাম। সবারই অবদান আছে আজকের এই পরিস্থিতির জন্য। তবে হ্যাঁ, যেটা আমার নেতা জনাব তারেক রহমান কিছুদিন আগে বলেছেন যে যারা দলের দুঃসময়ে ডাকা মাত্র কর্মসূচিতে যোগদান করত তাদেরকে যত্ন নেবেন, তারা দলের সম্পদ। আমার নেতার এই কথাটি আমার হৃদয়ে আমি ধারণ করেছি এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমার সেরকমই হবে। আপনারা অনেকেই হয়তো বিভিন্ন কারণে বিভিন্ন বিএনপি করেন বা বিএনপিকে ভালোবাসেন, আমাদের দলকে ভালোবাসেন, কিন্তু বিভিন্ন সীমাবদ্ধতার কারণে অনেক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেননি। তাই বলে আপনাদের প্রতি কোনো অভিযোগ নেই, কারণ আপনাদের প্রতিনিধি হিসাবে আমরা আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল সাহেবের নেতৃত্বে আমরা তো মাঠে ছিলাম, আমরা তো আপনাদেরই লোক। তাই আমরা যখন ছিলাম মানে আপনারাও ছিলেন, অতএব আপনাদেরও অংশগ্রহণ সেখানে ছিল। আমরা সবাই ফিল্মের লোক, বাইরের কেউ না। আর এখানে যারা আছেন আমি বিশ্বাস করি সবাই জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সবার অনেক অনেক অবদান আছে এই আন্দোলন সংগ্রামে দীর্ঘ সতেরো বছরের। হয়তো আমার চেয়ে অনেকের অনেক অনেক অবদান বেশি আছে, খোকন ভাইয়ের চেয়েও বেশি বেশি আছে, কিন্তু কথা হলো একটাই যে দেখেন, আজকে হয়তো খোকন ভাইকে বা আমাকে এই সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছে আহ্বায়ক এবং সদস্য সচিব হিসেবে, ভুল সঠিক সেটার বিচার আমাদের কর্ম পরিকল্পনায় করে দেবে, আগামী দিন করে দেবে। তবে আমার কথা হচ্ছে যে ভাই, আমাদের কেউ বিভ্রান্তি সৃষ্টি বা বিভক্তি সৃষ্টি না করে আমাদের কর্মকাণ্ডগুলোকে অবলোকন করুন, পর্যবেক্ষণ করুন। ভুল ত্রুটি হলে সেটা আমাদের নেতা তো আপনাদের কাছেই আছে, উনি তো বাইরের কেউ না, উজ্জ্বল ভাই, ওনাকে যে বলবেন উনি সংশোধন করে দেবে, অথবা আমাদেরকে পরিবর্তন করে আপনাদের মধ্যে কাউকে এনে সুযোগ করে দেবে। অতএব সবাই আমরা সুন্দরভাবে আগামী দিনগুলোতে কাজ করে যাই, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সর্বশেষে আমি ধন্যবাদ জানাচ্ছি জনাব হান্নান মজুমদার, এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, এফডিসি এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এখানে বসার জন্য, এবং অনেক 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 সাফারার, অনেক অনেক ভুক্তভোগী হান্নান, যেটা এখানে আপনারা অনেকে না জানলেও আমি জানি, কারণ আপনাদের সাথে বিভিন্ন জায়গায় আমাদের একটা কোরামে মাঝে মাঝে যেত, আমি যেতাম, কথা হতো, দেখা হতো। তো সবারই অবদান আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আসার জন্য। দোয়া করবেন যাতে আমরা আগামী দিনগুলোকে আমাদের সুসংগঠিতভাবে আমরা কাজ করে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আর যারা আমার সবাই প্রিয় এবং শ্রদ্ধেয় এবং সামনে উপবিষ্ট জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আমি একেবারে অল্প করে আপনাদেরকে কিছু কথা বলতে চাই এবং আশ্বস্ত করতে চাই। এখানে যে কমিটিটা এখন নাম দেওয়া হয়েছে বৈষম্যহীন চলচ্চিত্র সংরক্ষণ স্বার্থ সংরক্ষণ কমিটি, এখানে উপ আমাদের সম্মানিত প্রধান অতিথি, তাকে আপনারা জানেন, জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক সম্পাদক, তারই চিন্তা চেতনার ফসল। সে যেভাবে চিন্তা করবে এই কমিটি সেভাবেই গঠন করা হবে। আমরা শুধু তাকে বিভিন্নভাবে সহযোগিতা করব এবং আমরা এতটুকু বিশ্বাস করি যে এই গত ষোলো বছর এইখানে যারা নির্যাতিত হয়েছে, যারা তাদের সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, তারা তাদের স্বার্থ থেকে বঞ্চিত হয়েছে, স্বার্থটা হচ্ছে নিজস্ব স্বার্থ এবং সমষ্টিগত স্বার্থ, সেই স্বার্থ থেকে এখন কেউ বঞ্চিত হবে না। আমরা আপনাদেরকে এই কথা দিচ্ছি যে আপনাদের স্বার্থ এবং আপনাদের ত্যাগকে আমরা মূল্যায়ন করব। আপনাদের সহযোগিতা এবং সাহায্য এবং উপদেশের মাধ্যমে এই কমিটিটা গঠন করা হবে এবং এই কমিটি তার কার্যক্রম পরিচালনা করবে। আমরা চাই এই এফডিসি আবার যেন তার পূর্বের সেই সৌন্দর্য এবং সুনামের সাথে আবার যেন অগ্রসর হতে পারে। এখানে কোনো বৈষম্য থাকবে না। এখানে আমি আপনাকে তাড়া করবো না, আপনি আমার নামে গিয়ে শিল্পাঞ্চল থানা বা তেজগাঁ থানা বা রমনা থানা গিয়ে কমপ্লেন করবেন না। আমরা একসাথে সুন্দরভাবে। তবে এখানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের আদর্শে যারা বিশ্বাস করে তাদেরকে নিয়েই কিন্তু আমরা পথ চলবো, অন্য কোনো পথে আমরা হাঁটবো না। আপনাদেরকে আশ্বস্ত।
আপনারা আপনারা আমাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন এবং উপদেশ দিবেন। আপনাদের সব কিছু আমরা সম্মানের সাথে গ্রহণ করব। এখন আপনাদের সামনে আমাদের এক আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি এবং প্রধান যে আছে আমাদের সাংস্কৃতিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব উজ্জ্বল ভাই, ধন্যবাদ জানাবো।
জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, দীর্ঘটি বছর স্বৈর শাসকের চাটাকলে বন্দী অবস্থায় ছিল। আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, ছাত্র জনতার উত্তাল আন্দোলনের কারণে।
যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যদি এই দলকে ক্ষমতায় নিয়ে আসে, তাহলে অন্ততপক্ষে আমাদের বেতনের বিষয়টা এবং অথবা এটাকে রাজস্বকরণের বিষয়টা উনি চেষ্টা করবেন, এই এই আশা আমি রাখছি।
আজকে এই চলচ্চিত্র শিল্পে যেদিন আমি প্রথম এসেছিলাম পয়লা জানুয়ারি উনিশশো সত্তর সাল, দেখতে দেখতে প্রায় পঞ্চাশ বছর অতিক্রান্ত হলো। যারা আশেপাশে ছিল তাদের অনেকেই আমাদের ছেড়ে চলে গেছেন, অনেকে তাদের কর্ম রেখে গেছেন, যেটা আমরা আজ স্মরণ করছি, আগামী ভবিষ্যৎ প্রজন্ম স্মরণ করবে এবং সেই স্মরণ করার মতো কর্ম করার জন্যই আমাদের এই এফডিসি কিংবা চলচ্চিত্রের সূতিকাগার। দুঃখের বিষয় হলো, এখানে সংস্কৃতি করার কথা, এখানে সৃজনশীল কাজ করার কথা, এখানে চলচ্চিত্র নিয়ে সুন্দর সুন্দর কর্ম করার কথা। সিনেমা হচ্ছে combination of all the arts. আপনি অভিনয় করবেন, এখানে সিনেমাতে সুযোগ আছে। আপনি সঙ্গীতে কাজ করবেন, সিনেমাতে সুযোগ আছে। আপনি চারুকলায় কাজ করবেন, সেট ডিরেক্টর হিসেবে এখানে কাজ করার সুযোগ আছে। আপনি ফটোগ্রাফি করবেন, ক্যামেরাম্যান হিসেবে এখানে কাজ করার সুযোগ আছে। সুতরাং সবার সম্মিলিতভাবে যে কাজটি সংস্কৃতিতে নাম্বার ওয়ান, সেটাই হলো সিনেমা। আপনি শুরু করবেন স্ব স্ব ক্ষেত্রে, শেষ হবেন এখানে এসে, এবং সেটাই হবে আপনার চিরস্থায়ী কর্ম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, কিছু কিছু মানুষ এই সিনেমার সুযোগ নিয়ে নামমাত্র রাজনীতি করতে গিয়ে তারা যারা মুজিব কোট পড়েছেন কিংবা স্বৈরাচারের দালাল হয়েছেন, আজ বৃহৎ একটা অংশকে আপনারা নির্যাতিত করেছেন। লক্ষ লক্ষ বিএনপির ভাই বোনেরা, রাজনৈতিক কর্মীরা, নেতারা লাঞ্ছিত হয়েছেন, প্রাণ হারিয়েছেন, অবর্ণনীয় কষ্টের মধ্যে দিনাপাত করেছেন। তাদের নামে মামলা হয়েছে, তারা ঘরে থাকতে পারেনি, তারা পালিয়ে গেছে। ঠিক একইভাবে এই চলচ্চিত্রে যারা বিএনপি করেছেন, আমি আশা করি তারাও একইভাবে নির্যাতিত হয়েছেন, তারা একইভাবে নিন্দিত হয়েছেন, কখনো নিজের ঘরে ফিরে আসতে পারেননি। আর যাদের জন্য আপনারা নিজ বাড়িতে পরবাসী হয়েছেন, ওইসব মুজিব কোটওয়ালা আর ওইসব নৃত্য গীত করনেওয়ালা যারা স্বেচ্ছাচারকে পুনর্বাসিত করেছেন, স্বেচ্ছাচারের দালালি করে সুযোগ সুবিধা নিয়েছেন, আপনারা এখন চেষ্টা করলেও সেই মুজিব কোট খুলে আমাদের এই ভাই বোন যাদেরকে এখনো অনেকেই হয়তো চেনেন না, অনেকেই দেশ জাতি তাদের পরিচয় জানে না, কিন্তু তাদের যে গুণাগুণ আছে সেগুলোকে আমরা তুলে ধরার জন্য আমার এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন চলচ্চিত্রে, তারা অবশ্যই তারা এগিয়ে আসবেন এবং আপনাদের মাধ্যমেই আপনাদের মাধ্যমেই আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড এগিয়ে যাবে। এখানে আমরা কোনো তারকা খুঁজব না, এখানে আমরা যাকে খুঁজব সে হচ্ছে জাতীয়তাবাদী শক্তি। শিল্পী হোক, কলাকুশলী হোক, যে কোনো জায়গারই লোক হোক না কেন, সিনেমার সঙ্গে অংশগ্রহণকারী, সে প্রোডাকশনের হোক, সে সহযোগী শিল্পী হোক, যেই হোক না কেন, আমার জাতীয়তাবাদী আদর্শের যদি উজ্জীবিত হয় তাকেই আমার প্রয়োজন। আমার কোনো সাকিবের প্রয়োজন নাই, আমার কোনো অপু বিশ্বাসের প্রয়োজন নাই, আমার কোনো কৌশিকের প্রয়োজন নাই, আমার কোনো তারকার প্রয়োজন নেই। আমি পথ চলবো রাজনৈতিক আদর্শে। রাজনীতি এমন একটা জিনিস, যে রাজনীতি করবে সে দেশ এবং জনগণের ভালোবাসা নিয়ে রাজনীতি করে, সে দেশপ্রেমিক হয়। যেমন ছিলেন আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার যেরকম জীবন, তার আদর্শ, তার চিন্তা চেতনা, আমরা যার অনুসারী। আজও আমার মনে পড়ে নজরুল একটু আগে যেটা বলল, সেই চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো আটাত্তর সাল, এক নম্বর ফ্লোরের ওখানে যে বাগান, সেখানে একটা মঞ্চ ছিল।
সেই সময় তাকে অভ্যর্থনা করার জন্য ব্যানার ফেস্টুনে এফডিসি পরিপূর্ণ ছিল। সেই সময় হয়তো কেউ থাকলে আমার এই কথাটা আপনারা হয়তো এন্ডোর্স করতে পারতেন, না হলেও এটা ইতিহাস রচনা হয়ে গেছে। নজরুল আছে, নজরুল যে কথা বলল ঠিক একইভাবে তখন রোজি ভাবি ছিলেন, সামাদ ভাই ছিলেন, চিত্রালের এডিটর আহমেদ জামান চৌধুরী ছিলেন। এই লোকগুলো জাতীয়তাবাদী শক্তি ছিল। তখন যারা চলচ্চিত্রের নেতৃত্ব দিয়েছিলেন তাদের অধিকাংশই ছিল আওয়ামী লীগের। আমি দুই তিন দিন রাজভাই ছিলেন জাসাসের নেতা, কিন্তু আমার সঙ্গে যেহেতু রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যক্তিগত সম্পর্ক বলতে আমি বোঝাতে চাই, তিনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন অরাজনৈতিকভাবে। আমি তখন সক্রিয় রাজনীতিবিদ ছিলাম না, এই কারণে আমি সারাক্ষণ এফডিসিতে প্রায় বাহাত্তর ঘন্টা আমি এফডিসি ত্যাগ করিনি, কারণ যে কোনো সময় যে কোনো ষড়যন্ত্র হতে পারে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আমি ওনার আসার আগ মুহূর্তে গিয়েছিলাম বাসায়, বাসা থেকে যখন গিয়েছিলাম ড্রেস চেঞ্জ করতে, বাসা থেকে যখন আসি এই রেল গেটের কাছে দেখি সব দৌড়াদৌড়ি, হাসান ইমাম দৌড়াদৌড়ি করছে, বুলি দৌড়াদৌড়ি করে, সব দৌড়ের উপরে। আমি জিজ্ঞেস করি কি হলো, কোনো কথা বলে না, কিন্তু সব এসে দেখি ফেস্টুন টেস্টুন সব ছেঁড়া। সাংঘাতিক কি ভয়ঙ্কর পরিস্থিতি, এবার আপনারা চিন্তা করে দেখেন। আমি যখন ভিতরে ঢুকলাম গেট দিয়ে, তখন মন্ত্রী ছিলেন তথ্য শামসুল হুদা চৌধুরী, এফডিসির এমডি ছিলেন ফজলে হোসেন, সব ফলিং করে দাঁড়ানো। আমি আসার সাথে সাথে সবাই বলল যে তুমি জিয়াউর রহমানকে ফোন করে দাও, প্রেসিডেন্টকে ফোন করো, বলো যে এখানে এফডিসির মধ্যে তো এরকম হয়ে গেছে, উনি যেন এফডিসি পরিদর্শনে না আসেন। আমিও তখন তো বয়সে তরুণ, আমারও তো ম্যাচুরিটি নাই। আমি ওনার ব্যক্তিগত স্টাফ এডিসিকে ফোন করলাম যে স্যারকে বলেন এরকম সিচুয়েশন। উত্তর এলো, আমি গাড়িতে উঠছি, আমি এফডিসি যাচ্ছি। এর নাম হলো প্রেসিডেন্ট জিয়া। আপনাদের যদি স্মরণ থাকে, উনি যখন বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, ওনাকে ঢিল ছুড়ে মাথায় ঢিল ছুড়ল, রক্তাক্ত হলো, তার সিকিউরিটি সব আর্ম নিয়ে পজিশন নিল। উনি সবাইকে বাধা দিয়ে বললেন কোনো দরকার নেই। সেখানে সমস্ত ছাত্র শিক্ষক যারা তার বিরোধিতা করছিল।